আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব Samsung Galaxy F13 মোবাইলের রিভিউ। Samsung Galaxy F সিরিজের যতগুলি মোবাইল আছে বাংলাদেশ মার্কেটের সবচেয়ে বাজেটারি ফোন অথবা কম টাকার যে ফোনটি সেটি হলো যে Samsung Galaxy F13। এই সিরিজের ভিতরে এটির একমাত্র দাম কম, যেটি আপনি বাংলাদেশ মার্কেটে 21,500 টাকা বা 22,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো চলুন এর বিভিন্ন দিক ফিচারগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং এরপরে থাকবে ভিডিওর শেষের দিকে থাকবে এই মোবাইলটির কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ, অর্থাৎ এর ভালো কিছু বৈশিষ্ট্য এবং এই টাকার ভিতরে কি দিলে এই মোবাইলটি আরেকটু ভালো এবং ইউজার ফ্রেন্ডলি হতো অথবা এই টাকার ভিতরে ভ্যালু সার্ভিসেস হতে পারত। তো চলুন, Galaxy F13 এই মোবাইলটিতে ডিসপ্লের সাইজটি হলো প্রায় 6.6 ইঞ্চি ফুল HD+ display, কিন্তু এতে ব্যবহার করা হয়েছে মাত্র LCD display. এই টাকার মধ্যে অনন্য যে ব্র্যান্ডের মোবাইলগুলি আছে তাতে কিন্তু আপনি খুব সহজে অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আসা যাক এর ব্যাটারির ক্যাপাসিটি নিয়ে। যদিও অনন্য মোবাইলের তুলনায় এই স্যামসাংয়ের এই মোবাইলটিতে রয়েছে প্রায় 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, কিন্তু এর চার্জিং ক্যাপাসিটি হলো 15 ওয়াট চার্জারে চার্জ হবে। যদিও এই জায়গাটায় আসলে 15 ওয়াট চার্জিং অনেক কম হয়ে যায় 6000 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দ্রুত চার্জ করতে। যাই হোক, এই 6000 মিলি অ্যাম্পিয়ারের মোবাইল দিয়ে আপনি কিন্তু দীর্ঘ সময় মোবাইলটিকে স্ট্যান্ড বাই অথবা টক টাইম অথবা ভিডিও প্লেয়িং বা গেম খেলার জন্য খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন। F13 এই মোবাইলটিতে সবচেয়ে স্পেশাল যে একটি বিষয় সেটি লক্ষ্য করা যায় ডেটা সুইচিং, অর্থাৎ আপনারা যদি খুব ডেটা ওরিয়েন্টেড অর্থাৎ সবসময় অনলাইনে কানেক্ট থাকতে হয়, বিশেষ করে যারা প্রফেশনাল তাদের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি একটি সিমে ডেটা থাকে এবং সেকেন্ড সিমে যদি ডেটা কেনা থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনি এক সিমের ডেটা শেষ হয়ে গেলে অন্য সিমে সুইচিং করা টেকনোলজি এই মোবাইলটিতে রয়েছে। 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, তো সেক্ষেত্রে এটি যেহেতু দীর্ঘ সময় অন রাখা সম্ভব এবং এটি দিয়ে মাল্টিটাস্কিং করতে পারবেন। এই টাকার ভিতরে এটি আপনি মার্কেটে পাবেন মাত্র 4, 1, 4 এবং 64 ভেরিয়েন্টের, কিন্তু এটিকে আপনি ভার্চুয়াল মেমোরি এক্সটেন্ড করে 8 জিবি পর্যন্ত নিতে পারবেন। মোবাইলটিতে রয়েছে তিনটি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের তিনটি ক্যামেরা। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে পাচ্ছেন 5 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, এছাড়াও আছে 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। একটি মোবাইলের বা একটি কম্পিউটারের যে মেইন কম্পোনেন্ট প্রসেসর, এতে ব্যবহার করা হয়েছে মিড রেঞ্জের এক্সিনোস 850 প্রসেসর, যেটি অক্টাকোর এবং অক্টাকোর 8টি কোর ব্যবহার করা হয়েছে। এই প্রসেসরটি 14 ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি, যা ব্যাটারির কার্যক্ষমতা বাড়িয়ে দেয় এবং খুব কম তাপ উৎপাদন করতে সক্ষম। তো মোবাইলটি আপনি বাংলাদেশ মার্কেটে তিনটি কালারে পাচ্ছেন, একটি হলো ব্লু, কপার এবং গ্রিন। এক্সট্রা ফিচার হিসাবে মোবাইলটিতে আপনি পাচ্ছেন সাইডের ফিঙ্গারপ্রিন্ট আনলক, এছাড়াও আছে ফেস আনলক। তো এটাই ছিল মোবাইলের মেইন ওভারভিউ। এই টাকায় আপনি মোবাইলটি এভাবে পাচ্ছেন। তো যাক, মোবাইলের বিশেষ কিছু দিক নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, এর অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ, অর্থাৎ কি বিষয়গুলি এর খুব গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়গুলি হলে এই বাজেটের ভিতরে আরও বেশি ভালো হতো। তো চলুন, স্যামসাং গ্যালাক্সি F13 এই মোবাইলটির বিশেষ যে সুবিধাগুলি তার ভিতরে আছে ব্যাটারি লাইফ, যেহেতু 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, যা দীর্ঘ সময় ধরে চার্জ ধরে রাখতে সক্ষম। এটির সাথে 15 ওয়াট দ্রুত চার্জিং সুবিধাও রয়েছে। এছাড়াও 6.6 ইঞ্চি ডিসপ্লে, যা ব্রাউজিংয়ের জন্য, ব্রাউজিং প্লাস গেম খেলার জন্য উপযোগী। এছাড়াও 64 জিবি ইন্টারনাল স্টোরেজ, যা আপনি 1 TB পর্যন্ত এক্সপ্যান্ড করতে পারেন এক্সটার্নাল স্টোরেজ ব্যবহার করে। ট্রিপল ক্যামেরা, যা 50, 5 এবং 2 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা, 8 মেগাপিক্সেলের ফ্রন্ট এন্ড ক্যামেরা। এছাড়াও আছে ওয়ান UI core এবং 4.1, যা android 12-এর উপর ভিত্তি করে নির্মিত। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি না জানলেই নয়, এর অসুবিধাগুলি। আসলে এই মোবাইলটির সবচেয়ে বড় অসুবিধা হলো এক্সিনোস 850 প্রসেসরটি মিড রেঞ্জ পারফরমেন্স প্রদান করে, যা হেভি গেমিং বা উচ্চ কার্যক্ষমতা দরকারি কাজের জন্য পর্যাপ্ত নয়। এছাড়াও যেহেতু 6000 মিলি এম্পিয়ার চার্জিং, সেক্ষেত্রে 15 ওয়াট চার্জিংটি 6000 মিলি এম্পিয়ার চার্জের ক্ষেত্রে 15 ওয়াট চার্জিং স্পিড এই সময়ের জন্য কিছুটা ধীর হতে পারে, বিশেষ করে যখন বড় ব্যাটারি দ্রুত চার্জের জন্য প্রয়োজন হয়। ডিভাইসের বাইরের অংশটি প্লাস্টিক দিয়ে তৈরি, যা কিছু ব্যবহারকারীর জন্য প্রিমিয়াম ফিল প্রদান করতে নাও পারে। ব্যাটারি বড় হওয়ার কারণে ডিভাইসটি কিছুটা ভারী হতে পারে। আর পুরো মোবাইলটির ওজন প্রায় 207 গ্রাম, যা কিছু ব্যবহারকারীর জন্য অস্বস্তিকর হতে পারে। এটি শুধুমাত্র 4G network সমর্থন করে, যেখানে অনেক নতুন ফোন এখন এই টাকার ভিতরে, এই রেঞ্জের ভিতরে 5G সমর্থন করে থাকে। তো বন্ধুরা, এই হলো স্যামসাং গ্যালাক্সি F13 মোবাইলটি। যদি আপনারা ব্যবহার করে থাকেন, কী ধরনের পারফরমেন্স পাচ্ছেন সেটি কমেন্টে জানাবেন। তা সবার কাছে অনুরোধ থাকলো, ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। আল্লাহ হাফেজ।